প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজ তোমাদের সাথে শেয়ার করব দুলাভাইয়ের সাথে ঘটে যাওয়া একটা মজার ঘটনা। বন্ধুরা, ঘটনাটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমার সাথেই থাকো। বন্ধুরা, আমার নাম মনিকা আর আমার বর্তমান বয়স দুই পাঁচ বছর। বেশ ফর্সা ও সুন্দরী আমি। আমার একাডেমিক পড়াশোনা শেষ হয়ে গেছে, তাই বাবা বিয়ের জন্য পাত্র দেখছে, তবে ভালো ছেলে পাওয়া যাচ্ছে না, সেজন্য আমার বিয়ে হচ্ছে না। এদিকে আমার বিয়ে হওয়ার আগেই আমার মাঠে অনেক খেলাধুলা হয়েছে, যার জন্য আজ আমার চাহিদা অনেক বেড়ে গেছে। ইদানিং আর একা একা থাকতে পারছি না। আমরা দুই বোন, দিদির বিয়ে হয়েছে অনেক আগে, ওর নাম সুমনা। দিদির বড় ছেলের বয়স চার বছর আর ছোট ছেলের জন্ম কিছুদিন আগে হয়েছে। আমার ভগ্নিপতির নাম নাম রাজীব, আমি তাকে দাদা বলেই ডাকি। সে দেখতে খুবই হ্যান্ডসাম আর তাকে আমার খুব ভালো লাগে। একটি এনজিওতে ভালো বেতনে চাকরি করেন উনি। পোস্টিং হয়েছে দিল্লি শহরে, যার ফলে ওখানে ওরা একটা বাসা ভাড়া নিয়ে থাকে। রাজীব দাদা দেখতে এত স্মার্ট যে যে কোনো মেয়ে তাকে একবার দেখলে তার সাথে ভাব জমাতে চাইবে। দিদির বিয়ের দিন থেকেই রাজীব দাদা আমার রাতের ঘুম নষ্ট করে দিয়েছিল এবং আমারও ইচ্ছে হতো কোনো একদিন রাজীব দাদাকে পুটিয়ে তার খেলোয়াড় আমার মাঠে নামিয়ে দেব। দিদির ভাগ্য খুবই ভালো, এমন একটা খেলোয়াড় পেয়েছে। রাতদিন দাদার সাথে কতই না মজা করে। ইদানিং রাজীব দাদা আমার সাথে খুব ইয়ার্কি করে, সুযোগ পেলে আমার বাগানের আপেলে ঠেকিয়ে দেয় তার হাত। এতে আমার ভালোই লাগত আর মনের চাওয়ার সাথে মিলে যাওয়ায় কখনো তাকে বাধা দেইনি। তাছাড়া রাজীব দাদা আমার দিকে যেন একটু অন্যভাবে তাকাতো, কিন্তু আমি বাধা দাদা কেউই কোনোদিন পরস্পরকে কিছুই বলতে পারিনি। হঠাৎ আমার আশা পূরণ হওয়ার ঘটনাটি ঘটে যায় দিদির দ্বিতীয় ছেলে জন্ম নেবার পর। যেহেতু দিদির পক্ষে একা দুটোকে সামলানো খুবই কষ্টকর হয়ে উঠেছিল আর এদিকে আমি একদম ফ্রি ছিলাম, তাই ওরা দুজনেই আমার বাবাকে বলে আমায় কিছুদিনের জন্য ওদের কাছে পাঠিয়ে দেওয়ার জন্য। বন্ধুরা, এমন খবর পেলে কার না ভালো লাগে। অনেকদিন পর আমার স্বপ্নের মানুষের কাছাকাছি যাচ্ছি, তাও আবার এক দুদিনের জন্য নয়, হয়তো অনেক দিন থাকা লাগত। যাই হোক বন্ধুরা, আমার বাবা মা দিদির কথা ভেবে পরে দিনই দিদির বাড়িতে আমাকে পাঠিয়ে দিলেন। আমি তো আগে থেকেই রাজীব দাদার সান্নিধ্য পেতে খুবই আগ্রহে ছিলাম, কিন্তু কেন জানি মনে হচ্ছে এবার আমার মনের আশা পূরণ হতে পারে। আমি সন্ধেবেলায় ওদের ওখানে গিয়ে পৌঁছালাম। রাজীব দাদা বাস স্ট্যান্ড থেকে আমাকে বাসায় নিয়ে গিয়ে বলল, অনেক জার্নি করে এসেছ, দ্রুত ফ্রেশ হয়ে নাও। আর বলল, সুন্দরী শালির আগমনে মনে হচ্ছে আমার ঘর আলোকিত হয়ে গেছে। দিদিও আমাকে অনেকদিন পর দেখে খুব খুশি হল। যাই হোক বন্ধুরা, আমি মোটামুটি দিদিকে সংসারের কাজের সাহায্যের পাশাপাশি ছেলেকে সামলানো আরম্ভ করলাম। এতে দিদি একটু স্বস্তি পেল। রাজীব দাদা রোজ অফিস থেকে সন্ধ্যা যার মধ্যে বাসায় এসে ফেসবুক চালায় আর সাথে টিভি দেখতে বসে। আমি রোজ তাকে একটি কফি দিয়ে রান্না করা শুরু করি। রান্না শেষ করে আমি দাদার সাথে অনেক রাত ধরে গল্প করতাম। এর মাঝে আমরা অনেক ইয়ার্কি করতাম। এভাবে ধীরে ধীরে আমি লক্ষ্য করলাম দিদি আর তার মধ্যে সম্পর্ক ভালো নেই। জিজ্ঞেস করার পর জানলাম দ্বিতীয় সন্তান জন্মের পর থেকে দিদির খেলার ইচ্ছে একদম চলে গেছে, তাই তার সাথে সঙ্গ দিতে পারে না। এখন নাকি রাজীব দাদা কাছে ছেলে ওর বিরক্ত লাগে আর জোর করে খেলতেও দাদার ভালো লাগে না, তাই রাজীব দাদা রাগ করে আলাদা ঘরে ঘুমায়। এই সময় দাদার মন ভালো নেই, তাই মনে মনে ভাবলাম এই সুযোগে রাজীব দাদার কাছে আসা যাবে, উনার খেলোয়াড়টা ব্যবহার করা যাবে। একদিন দাদার ছুটি ছিল, ছুটি থাকার জন্য সকালে অনেক বাজার করে নিয়ে আসে। আমারও কিছু দরকারি জিনিস ছিল, সেগুলো নিয়ে এসেছে। বাজার থেকে এসে আপু বাবুকে নিয়ে রেস্ট নিতে গিয়ে দুজনে ঘুমিয়ে পড়ল। আমি কিছু ময়লা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়ে দুপুরের রান্না শেষ করতে করতে একটু দেরি হয়ে গেল। দিদি তখনও চলাফেরা তেমন করতে পারে না, সারাদিন তাই রুমেই থাকে। রান্না শেষ করে দিদির জন্য খাবার তার রুমে নিয়ে গেলাম, সে খেয়ে বাবুকে নিয়ে শুয়ে পড়ল। ওদিকে তখনও দাদা ঘুমাচ্ছিল, তাকে জাগানোর জন্য তার রুমে গিয়ে অবাক হয়ে গেলাম। দেখলাম সে তার লম্বা খেলোয়াড় ধরে গভীর ঘুমে বিভোর হয়ে আছে। এমন কিছু দেখে আমার খেলার বাসনা জাগতে শুরু করল। মনে হচ্ছে এখনই তার খেলোয়াড়টা ধরে আমার মাঠে নামিয়ে দিই। নিজেকে সামলাতে না পেরে আমি দাদাকে ডাক দিলাম। আমার ডাক শুনে দাদা হেসে উঠে বসল। আমার মুখে হাসি দেখে সে বুঝে গেল আসল ঘটনা। সামান্য লজ্জা পেয়ে সে আর দেরি না করে স্নান করতে গেল। দিদির রুমে গিয়ে দেখি দিদি ঘুমিয়ে পড়েছে। আমি পাশের ঘরে গিয়ে টিভি অন করে দেখতে বসলাম। কিছুক্ষণ পর দাদা আমায় ডেকে বলল, মনিকা, আমার তোয়ালিটা একটু দিও তো। আমি তোয়ালাটা নিয়ে দাদার ঘরে গেলাম। দাদা দরজাটা একটু খুলে হাত বাড়িয়ে তোলাটা চাইল। আমি ইচ্ছে করে দরজায় জোরে ঠেলা দিয়ে পুরো খুলে দিলাম। তারপর যা দেখলাম দেখে আমার মাথা ঘুরে গেল। সম্পূর্ণ উন্মুক্ত, কিছুই ছিল না পরনে। এভাবে রাজীব দাকে দেখে মনে হল সে হয়তো নিয়মিত জিমে যায়। এই অবস্থায় তার খেলোয়াড় যদি এত লম্বা আর মোটা হয়, তাহলে খেলোয়াড় যখন রেডি হয় তখন তা দেখতে কেমন হবে তা ভাবতেই যেন আমার জ্ঞান হারিয়ে যাওয়ার অবস্থা। হঠাৎ রাজীব দাদা আমার হাত ধরে ভেতরে টেনে নীল আর দরজাটা বন্ধ করে বলল, কি আমাকে এভাবে দেখার তোমার খুব ইচ্ছে ছিল তাই না? এসো, আজ আমি তোমায় আমার সবকিছু দেখাচ্ছি। আমি আর কি করে বললাম, দাদা আপনি কিছু করছিলেন নাকি, এত শক্ত এমনি এমনি হয়ে গেল? রাজীব দা বল, ঠিকই বলেছ, তবে এখন তো তোমায় সামনে পেয়েছি, তাই তোমার সাথে খেলে নিজেকে ঠান্ডা করব। এই বলে এক টানে আমার মাঠ উন্মুক্ত করে দিল আর আমার হাতটা টেনে ওনার যন্ত্রটায় আমার হাত দিয়ে দিল। যদিও তার সাথে খেলার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তারপরেও তখন আমার খুব লজ্জা করছিল, তাই লজ্জায় মুখ চাপা দিলাম। কিন্তু দাদা আমার হাতটা সরিয়ে দিয়ে আমার বাগানের আপেলগুলো দলাই মোলাই করে দিল। আমার মাঠে পচপচ করে তার খেলোয়াড় নামিয়ে দিল। মাঠে তার খেলোয়াড় যেতেই দাদা বললেন, মনিকা, আমার মনে হচ্ছে তোমার মাঠে আরও কেউ খেলেছে, তুমি তো অভিজ্ঞ হয়ে গেছ। আমি বললাম, হ্যাঁ, আমার বান্ধবীর জামাই আমার মাঠে নেমে অনেকবার খেলেছে। দাদা আর কথা না বাড়িয়ে খেলতে শুরু করল। বিশ্বাস করো বন্ধুরা, দাদার আগমনে আমি তখন আনন্দে বিভোর হয়ে যাচ্ছিলাম। দাদার সাথে খেলার বহুদিনের ইচ্ছা পূরণ হল, আজ মন শান্তিতে ভরে।